এ পরিস্থিতিতে যদি তোমার উপর আল্লাহ পাকের অনুগ্রহ ও দয়া না থাকত, তাহলে এদের একদল লোক তো তোমাকে প্রায় ভুল পথে পরিচালিত করেই ফেলেছিল। যদিও তারা এ আচরণ দিয়ে তাদের নিজেদের ব্যতীত অন্য কাউকেই পথভ্রষ্ট করতে পারছিল না। অবশ্য তাদের এ প্রতারণামূলক কাজ দ্বারা তারা তোমার কোনোই ক্ষতি করতে সক্ষম হতো না, কারণ আল্লাহ পাক তার গ্রন্থ ও সে গ্রন্থলব্ধ কলাকৌশল তোমার উপর অবতীর্ণ করেছেন এবং তিনি তোমাকে এমন সবকিছুর জ্ঞান শিক্ষা দিয়েছেন যা আগে তোমার জানা ছিল না। তোমার উপর মহান আল্লাহর দয়া ছিল অনেক বড়। এদের অধিকাংশ গোপন শলাপরামর্শের ভেতরেই কোনো কল্যাণ নিহিত নেই। তবে যদি কেউ এর দ্বারা কাউকে কোনো দান খয়রাত, সৎ কাজ ও অন্য মানুষের মাঝে সম্প্রীতি ও সংশোধন আনয়নের আদেশ দেয়, তা অন্য কথা। আর আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যদি কেউ এসব কাজ করে, তাহলে অতি শীঘ্রই আমি তাকে মহাপুরস্কার দেব। আবার যে ব্যক্তি তার নিকট প্রকৃত সত্য স্পষ্ট হয়ে যাওয়ার পর রাসূলের বিরুদ্ধাচরণ করবে এবং ঈমানদারদের পথ ছেড়ে বেঈমান লোকদের নিয়ম নীতির অনুসরণ করবে, তাকে আমি সেদিকেই ধাবিত করব যেদিকে সে ধাবিত হয়েছে। এর শাস্তি হিসেবে তাকে আমি দোজখের আগুনে পুড়িয়ে দেব, আর তা কত নিকৃষ্ট আবাসস্থল। আল্লাহ পাক এ বিষয়টি মাফ করবেন না যে তার সাথে কোনো রকম শরিক করা হবে। এছাড়া অন্য সকল পাপ তিনি যাকে ইচ্ছা করেন তাকে মাফ করে দিতে পারেন। যে ব্যক্তি আল্লাহ পাকের সাথে কাউকে শরিক করল, সে মূলত চরমভাবে গোমরাহ হয়ে গেল। আল্লাহকে ব্যতীত এরা আর কাকে ডাকে? ডাকে নিকৃষ্ট দেবীকে কিংবা কোনো বিদ্রোহী শয়তানকে। তার উপর আল্লাহ পাক লানত বর্ষণ করেছেন, কারণ সে আল্লাহকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিল, আমি তোমার বান্দাদের এক অংশকে নিজের দলে সামিল করেই ছাড়ব। সে আরও বলেছিল, আমি অবশ্যই তোমার বান্দাদের গোমরাহ করে দেব, আমি অবশ্যই তাদের মনে নানা প্রকারের মিথ্যা কামনা বাসনা জাগিয়ে তুলব এবং আমি তাদের নির্দেশ দেব যেন তারা কুসংস্কারে লিপ্ত হয়ে জন্তু জানোয়ারের কান ছিদ্র করে দেয়। আমি তাদের আরও নির্দেশ দেব যেন তারা আল্লাহ পাকের সৃষ্টিকে বিকৃত করে দেয়। মূলত যে ব্যক্তি এসব কাজ করে, আল্লাহ পাকের বদলে শয়তানকে নিজের পৃষ্ঠপোষক বানিয়ে নেবে, সে এক সুস্পষ্ট ক্ষতি ও লোকসানের সম্মুখীন হবে। সে অভিশপ্ত শয়তান তাদের নানা প্রতিশ্রুতি দেয়, তাদের সামনে মিথ্যা বাসনার মায়াজাল সৃষ্টি করে, আর শয়তান যা প্রতিশ্রুতি দেয় তা প্রতারণা ব্যতীত আর কিছুই নয়।